দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের দিন নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করল আশ্রয় ফাউন্ডেশন। বৃহস্পতিবার সকালে আমতার মাজু স্টেশন সংলগ্ন এলাকার একটি সামাজিক হলে স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন ও আশ্রয় ফাউন্ডেশনের বর্ষপূর্তি পালন করে। অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের পুষ্পস্তবক ও বিশেষ স্মারক দিয়ে সম্বর্ধনা জানায় আশ্রয় ফাউন্ডেশনের সদস্যরা। এই দিন একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করে আশ্রয়ের সদস্যরা। এই রক্তদান শিবিরে ছাপ্পান্ন জন রক্তদাতা রক্তদান করেছেন বলে জানা যায়। এদিকে রক্তদান কর্মসূচির পর সন্ধ্যায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় সংস্থার পক্ষ থেকে। নাচ, গান, আবৃত্তির মধ্য দিয়ে দিনটিকে পালন করে।
আহ, প্রথমেই আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র গ্রামবাসী তথা যত মানুষ এখানে উপস্থিত আছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আশ্রয় ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো সর্বোপরি যেটা বলার, আশ্রয় ফাউন্ডেশনের প্রথম বর্ষপূর্তি উদযাপন হচ্ছে, তো সেই সূত্রে আমাদের প্রথম বর্ষপূর্তি উদযাপন হচ্ছে, আর তার সাথে সাথে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবিরটা একটু বড় মাপের হচ্ছে, অন্তত একশো জন রক্তদাতা আমাদের মধ্যে আসতে চলেছে। সর্বোপরি এই অঞ্চলের বিভিন্ন বিশেষ মানুষ যারা বিভিন্ন ক্ষেত্রে হয়তো শিক্ষাগত, হয়তো আর্মি বা এরকম বিভিন্ন অতিথিদেরকে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, তাদেরকে বিশেষভাবে সম্মানিত করা হবে। তার সাথে সাথে আমাদের আশ্রয় ফাউন্ডেশন সম্পূর্ণ একটি নব সম্পূর্ণ একটি যুবকদের নিয়ে গঠিত একটি সংস্থা, যার রেজিস্টার্ড উইং নির্ভীক আশ্রয় চ্যারিটেবল ট্রাস্ট। আর কি বলবো?
সারা বছর আপনাদের কি কি সমাজ কল্যাণমূলক কর্মসূচি?
হ্যাঁ, সারা বছর আমাদের কাজ বলতে আমাদের আশ্রয় ফাউন্ডেশনের মূল লক্ষ্য হচ্ছে যারা দুস্থ অথচ মেধাবী সেই সমস্ত ছাত্রছাত্রীদের আর্থিক সহযোগিতা করা, তাদের তাদের স্বাবলম্বী হতে পারে সেই উদ্দেশ্যে তাদেরকে আমাদের সহযোগিতা করা হচ্ছে আশ্রয় ফাউন্ডেশনের মূল লক্ষ্য। তার সঙ্গে সঙ্গে পরিবেশকে রক্ষা করার যে মেন চাহিদা, আমরা এই গত মরশুমে প্রায় এক হাজার বৃক্ষরোপণ অলরেডি আমরা করেছি, বিভিন্ন স্কুলে বিতরণ করেছি। তো বৃক্ষরোপণ আর মেনলি হচ্ছে শিক্ষাগত যে ব্যারিয়ারটা, সেই শিক্ষাগত ব্যারিয়ারটা ক্রস করাই হচ্ছে আমাদের মেন লক্ষ্য। আর তার সাথে সাথে সাংস্কৃতিক, মানে বাংলার যে লোকসংস্কৃতি, বাংলার যে ইতিহাস, সেইটাকে বাঁচিয়ে তোলার যে লক্ষ্য, সেইটা হচ্ছে আশ্রয় ফাউন্ডেশন সেই লক্ষ্য নিয়ে এগিয়ে চলে। তার সাথে সাথে স্বাস্থ্য, স্বাস্থ্য হচ্ছে মানুষের মূল সম্পদের মধ্যে এক উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য। সেই স্বাস্থ্যকে যাতে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, স্বাস্থ্যকে স্বাস্থ্য ব্যবস্থা ঠিক রাখা যায়, সেই উদ্দেশ্যেই আশ্রয় ফাউন্ডেশন সবসময় নিয়োজিত। আমার নাম বাসুদেব মণ্ডল, আমি আশ্রয় ফাউন্ডেশনের সেক্রেটারি।
দৃঢ় রিপোর্ট, G live news.